দেখো এই জলের মধ্যে বৃষ্টির মধ্যেই ছোটকে নিয়ে আজকে বেরিয়ে পড়তে হয়েছে হঠাৎ করে ডক্টরের কাছে যাওয়ার জন্য। না হঠাৎ করেই দেখছি সকাল থেকে ওর শরীরটা ভালো লাগছে না, এমনিও নাক থেকে জল পড়ছিল। তো শুধু নাক থেকে জল পড়ার কারণের জন্য না, মানে অলরেডি ওর দুবার তিনবার মতন পটি হয়েছে, তো আমি আর রিস্ক নিইনি। রাস্তায় এতটা জল জমে রয়েছে বুঝতে পারিনি, বাড়ির থেকে বেরিয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না। মঙ্গলবার সে আবার নাহলে ডক্টর পাবো, আজকে শনিবার যদি ডক্টর না দেখানো হয়, যদি বাড়াবাড়ি হয় তখন কোথায় যাবো এই জল বৃষ্টির মধ্যে। ওর জন্য আমি একদম মানে 11th আওয়ারে ডক্টরের কাছে চেম্বারে ফোন করে বললাম যে উনি পেশেন্ট দেখে বেরিয়ে যেতে, তো রিকোয়েস্ট করাতে উনি ওয়েট করে গেছেন। তো তাড়াহুড়ো করে গিয়েছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। এখন ডক্টর দেখিয়ে ফিরছি, তো ওষুধ উনি দিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো যাই হোক ওষুধ দিয়ে এখন বাড়িতে নিয়ে গিয়ে ওষুধ খাওয়াতে হবে। কালকে একটা ভুল স্যারেলাক্স আনার জন্য ওর আজকে এরকম প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। তো দেখো অলরেডি জলের রাস্তা থেকে আমরা চলে এসে এখন গলি দিয়ে বাড়িতে ঢুকছি, ওষুধপত্র সব নিয়ে নিয়েছি। তো কিছুটা বাজারও করার ছিল, সেটাও করে নিলাম। এবার গিয়ে ছোটোর জন্য ভাত আর বলেছে চিড়ে খাওয়াতে, আদারওয়াইজ কোনো কিছু খাওয়াতে বারণ করে দিয়েছে। স্যারেলাক্স বা যে দুধটাও যতটা অ্যাভয়েড করা যায়। তো যাই হোক বাড়িতে গিয়ে সাথে সাথে ছোটোকে স্নান করিয়েই নিয়ে গিয়েছিলাম।
কত প্যাক প্যাক দেখেছো তুমি? এই দেখো, ও বাবা, আমাদের তো এখানে মাঠ ভর্তি জল হয়েই রয়েছে পুরো, আর কত শাপলা হয়ে আছে। এই এখানটায় তো বেশি, কত শাপলা পুরো এদিক এদিক সব মাঠ ভর্তি জল। ফাইনালি আমরা বাড়ির সামনে চলে এসেছি। এই দিদি ওকে আগে নিয়ে হাঁটছে, আমার হাতে বাজার, আমি হাঁটতে পারছি না। তো দেখো আমরা বাড়িতে এসে গেছি। এই ওষুধগুলো ডক্টর দিয়েছে। ওর শরীরটা মানে ঠিক মানে পেটটা ভালো নেই, এবার আমি আর ওয়েট করিনি, দুবার তিনবার পটিটা হয়েছে। তা দেখো এই ওষুধগুলো দিয়েছে, হালকা গাটাও গরম আছে। এই যে ওয়ারিস, আর এই একটা দিয়েছে, বলেছে 5 দিন করে খাওয়াতে। এটা হচ্ছে যে লিকুইড জলের সাথে মিশিয়ে পাউডার আছে। তো যাই হোক, একটা ওষুধ উপস্থিত খাইয়ে দিয়েছি, এই ওষুধটাকে গুলে খাইয়ে দিয়েছি। এবার ও ভাত খাবে বলেছে, এবং স্যারালাক্স বা দুধটা অ্যাভয়েডই করতে। ওই যে বসে আছে, মুখটা দেখো না একটুখানি হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে মুখটা। তো চলো এবার ওকে একটু তাড়াতাড়ি করে ভাতটা খাইয়ে নিই, খাইয়ে ও যদি ঘুমায় এবার ঘুম পাড়াবো। টাটা করে দাও, টাটা, সবাইকে টাটা করে দাও, টাটা।